বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
6 উইকেট পড়ে গেছিল ১৪৪ রানে। সেখান থেকে ভারতকে টানলেন অশ্বিন ও জাদেজা। প্রথম দিনের শেষে ভারতের রান এই মুহূর্তে ৬ উইকেটে ৩৩৯। অশ্বিন ও জাদেজার মধ্যে চলছে ১৯৫ রানের পার্টনারশিপ। এদিন টেস্টে বাংলাদেশের বিরুদ্ধে সপ্তম উইকেটে সবচেয়ে বেশি রানের পার্টনারশিপ করলেন অশ্বিন ও জাদেজা। এর আগে এই রেকর্ড ছিল সচিন ও জাহির খানের মধ্যে, তাও বাংলাদেশের বিরুদ্ধেই। ১৩৩ রান করেছিলেন তারা। সেই রেকর্ড এই ম্যাচে ভেঙে দিলেন অশ্বিন ও জাদেজা। দ্বিতীয় দিন এই জুটি আরও বড় করার চেষ্টা করবে ভারতীয় এই দুই ব্যাটার। ৬ উইকেট খুব তাড়াতাড়ি পড়ে গেলেও শুরু থেকেই খুব ভালো ব্যাটিং করছিলেন অশ্বিন ও জাদেজা। এখনও অবধি অশ্বিন করেছেন ১০২ রান ও জাদেজা করেছেন ৮৬ রান। তাদের এই ব্যাটিং দেখে বোঝা যাচ্ছে ভারত ৪৫০ রানের আগে কোনোভাবেই এই ইনিংস ডিক্লেয়ার করবে না।